এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিল বাংলাদেশ যুবরা। আজ বনানীতে দ্বিতীয় ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব-১৯ দলকে ১০৪ রানে হারিয়েছে বাংলাদেশ। আজও টসে হেরে প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ। প্রথম ম্যাচের মতো আজও বাংলাদেশের তিন ব্যাটাররা ফিফটি হাঁকিয়েছেন। এতে ২৬৫ রানের স্কোর দাঁড় করায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন জাওয়াদ আরবার ৫৭, আজিজুল হাকিম তামিম ৬৭ ও রিজান হোসেন ৬২ রান করেন। আগের ম্যাচে মোহাম্মদ আবদুল্লাহর সঙ্গে ফিফটি করেন জাওয়াদ ও রিজান। বোলিং করতে নেমেও দারুণ শুরু পায় বাংলাদেশ। দলীয় ১৪ রানে প্রতিপক্ষের তিনটি উইকেট তুলে নেন, যার দুটি নেন আল ফাহাদ। এমন কঠিন মুহূর্তে ক্রিজে নেমে ৫১ রানের ইনিংস খেলে দলের পরাজয়ের ব্যবধানটুকু কমিয়েছে জেসন রোয়েলস। ফাহাদ, স্বাধীন ইসলামের মতো দুটি করে উইকেট নিয়েছেন অধিনায়ক আজিজুল তামিম। এতে বোলারদের প্রচেষ্টায় ১৬১ রানের অল আউট হয় প্রোটিয়ারা। ১০৪ রানে জয় পাওয়া বাংলাদেশ প্রতিপক্ষকে দবদলাই করতে আগামী ২২শে জুলাই বনানীতে মাঠে নামবে।
Please subscribe our channel to get more information about sports world.